বদলাতে পারে, বইয়ের পাতায় স্বাধীনতা সংগ্রাম বদলাতে পারে, বঙ্গোপসাগরের সব পানি যেতে পারে শুকিয়েও, গোটা রাজধানী গিলে নিতে পারে বুড়িগঙ্গার ঢেউ, সুন্দরবন কেটে হতে পারে ইটের ভাটার লাকড়ি, শিল্পপতিরা দেউলিয়া হয়ে খুঁজতে পারেন চাকরি, চোর গুন্ডারা পেয়ে যেতে পারে মন্ত্রীর মর্যাদা, আইনের ফাঁকে কালো টাকা সব হয়ে যেতে পারে সাদা। অনেকেই বলে এই দেশ নাকি হুজুগে জাতির দেশ, দফায় দফায় বদলায় এর রং ঢং পরিবেশ, তাই বলে ইসলাম তো এদেশে হুজুগে হবে না শেষ, হুজুগে হবে না শেষ। ইসলাম এ মাটির পরতে পরতে জনপদে ঘরে ঘরে, ইসলাম এ মাটির নব্বই ভাগ মানুষের অন্তরে, ইসলাম নিয়ে কেউ ছিনিমিনি খেলে এমন শক্তি নেই, আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাকবেই, আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাকবেই, সবকিছু বদলে যাক তবু এদেশে ইসলাম থাকবেই। ন্যাশনাল স্টেডিয়াম হতে পারে তাজিঙে ডমেস্ট্রিঙ্গে, ন্যাশনাল পার্ক দোয়েল বদলে হতে পারে কবুফিঙ্গে, ন্যাশনাল পার্ক করা যেতে পারে কেন্দ্রীয় কারাগারকে, সেন্ট্রাল জেল হতে পারে ফ্যান্টাসি কিংডম পার্কে, আইন পাশ করে মাছের আড়ত হতে পারে সংসদটাও, যখন তখন যে কোনো পক্ষে যেতে পারে জনমতটাও, নীতির অভাবে রাজনীতি সব হয়ে যেতে পারে বন্ধ, মিটে যেতে পারে রাজাকার আর মুক্তিযোদ্ধা দ্বন্দ্ব, রাষ্ট্র চাইলে সময়ের কাটা হতে পারে আগ পিছু, সম্ভাবনার সাথে সে আমার হতে পারে সব কিছু, শুধু ইসলাম রবে ছিল উন্নত, কখনো হবে না কিছু, কখনো হবে না কিছু। ইসলাম এ মাটির পরতে পরতে জনপদে ঘরে ঘরে, ইসলাম এ মাটির নব্বই ভাগ মানুষের অন্তরে, ইসলাম নিয়ে কেউ ছিনিমিনি খেলে এমন শক্তি নেই, আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাকবে, আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাকবে। আওয়ামী লীগের নেতা কর্মীরা বিএনপি হতে পারে, ঠিক কি আমার আমার বর্তমানে যেটা হইতেছে এইটটি পার্সেন্ট আওয়ামী লীগ নেতা এখন বিএনপিতে যোগ দিতে আছে, ঠিক কিনা? পাঁচই আগস্টের পর থেকে অনেক আওয়ামী লীগ নেতা তাদের সুর বদলাতে শুরু করেছে। বাংলাদেশ বাংলাদেশের জনগণ সোচ্চার, এই সমস্ত আওয়ামী নেতাদের এই সমস্ত আওয়ামী নেতাদের শয়তানি বাংলার জমিনের ওলামায়ে কেরাম এবং তৌহিদি জনতা বুঝে গিয়েছে। অতএব আওয়ামী নেতা আসুক অথবা বিএনপি নেতা আসুক অথবা তন্ত্রমন্ত্রের যেই কোনো নেতাই আসুক না কেন, বাংলাদেশ থেকে ইসলামকে কোনোদিন সরাতে পারবে না ইনশাআল্লাহ।
বাংলাদেশের সব মানুষের নাম বদলাতে পারে, বইয়ের পাতায় স্বাধীনতা সংগ্রাম বদলাতে পারে, বঙ্গোপসাগরের সব পানি যেতে পারে শুকিয়েও, গোটা রাজধানী কিনে নিতে পারে বুড়িগঙ্গার ঢেউ, সুন্দরবন কেটে হতে পারে ইটের ভাটার লাকড়ি, শিল্পপতিরা দেউলিয়া হয়ে খুঁজতে পারেন চাকরি, চোর গুন্ডারা পেয়ে যেতে পারে মন্ত্রীর মর্যাদা, আইনের ফাঁকে কালো টাকা সব হয়ে যেতে পারে সাদা। অনেকেই বলে এই দেশ নাকি হুজুগে জাতির দেশ, দফায় দফায় বদলায় এর রং ঢং পরিবেশ, তাই বলে ইসলাম তো এদেশে হুজুগে হবে না শেষ, হুজুগে হবে না শেষ। ইসলাম এ মাটির পরতে পরতে জনপদে ঘরে ঘরে, ইসলাম এ মাটির নব্বই ভাগ মানুষের অন্তরে, ইসলাম নিয়ে কেউ ছিনিমিনি খেলে এমন শক্তি নেই, আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাকবে, সবকিছু বদলে যাক তবু এদেশে ইসলাম থাকবে। আবার আওয়ামী লীগের নেতা কর্মীরা বিএনপি হতে পারে, অবাক হব না বিএনপি যদি নৌকায় সিল মারে, রাজপথ থেকে মুছে যেতে পারে গণতন্ত্রের দাবি, শাসকের হাতে চলে যেতে পারে ক্ষমতার তালা চাবি, স্বার্থের হাত নাড়তেও পারে আইনের কলকাঠি, আবার রক্তে লাল হতে পারে আমার দেশের মাটি, ক্লাইভের সাথে হতে পারে ফের মীর জাফরের সন্ধি, বিদ্রোহী কবে হতে পারে ফের লৌহ কপটে বন্দী। এই বীরদের মাটি বীরদের ঘাঁটি শহীদের বাংলায়, জনতার ভোটে কিংবা ভোট লুটে যেই চাক ক্ষমতায়, নাস্তা নাবুদ হয়ে যাবে যদি ইসলাম ভুলে যায়, ইসলাম ভুলে যায়। ইসলাম এ মাটির পরতে পরতে জনপদে ঘরে ঘরে, ইসলাম এ মাটির নব্বই ভাগ মানুষের অন্তরে, ইসলাম নিয়ে কেউ ছিনিমিনি খেলে এমন শক্তি নেই, আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাকবে, আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাকবে, সবকিছু বদলে যাক তবু এদেশে ইসলাম থাকবে। ইসলাম এ মাটির পরতে পরতে জনপদে ঘরে ঘরে, ইসলাম এ মাটির নব্বই ভাগ মানুষের অন্তরে, ইসলাম নিয়ে কেউ ছিনিমিনি খেলে এমন শক্তি নেই, আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাকবে, আর কেউ থাক না থাক তবু এদেশে ইসলাম থাকবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা কওমি মাদ্রাসার ছাত্র, তাই না? তো আগামী দিনের ভবিষ্যৎ, আগামী দিনের ইসলাম, আগামী দিনের ইসলামের ধারক বাহক আমরাই হতে যাচ্ছি, তাই না? অতএব আমাদের অনেক কর্তব্য এখনো রয়ে গিয়েছে। এখন আমরা ছাত্র অবস্থায় এই সমস্ত বিষয় শিক্ষা গ্রহণ করব, পরবর্তী সময় যখন আমরা কর্মজীবনে পা রাখবো তখন আমরা এই সমস্ত বিষয় প্রতিবাদ করবো, তাই না? হে কওমি মাদ্রাসার ওলামায়ে কেরাম, হে কওমি মাদ্রাসার সোনালী সন্তানেরা, তোমরা যখন দেখবে কোন কুলাঙ্গার ইসলামকে নিয়ে ট্রল করছে, তোমরা যখন দেখবে কোন কুলাঙ্গার ইসলামকে বাংলাদেশের রাষ্ট্রীয় ধর্ম থেকে প্রত্যাখ্যান করার চিন্তা ভাবনার পায়তারা করছে, তোমরা যখন দেখবে কোনো কুলাঙ্গার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে কটূক্তি করছে, তোমরা যখন দেখবে বাংলাদেশ থেকে বাংলাদেশ থেকে ওলামায়ে কেরামদের উৎখাত করার পায়তারা করছে, তোমরা যখন দেখবে ইসলামকে বাংলাদেশ থেকে হটিয়ে দেওয়ার পায়তারা করছে, তখন তোমরা পড়াশোনা দিতে ব্যস্ত থাকবে না, নিজের জীবনকে বিলি করে দেওয়ার জন্য জিহাদের ময়দানে অবতীর্ণ হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলের হৃদয়ের মধ্যে জিহাদি তামান্না লালন করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।